আসসালামু আলাইকুম, আমি শফিক। সকালে বের হলাম রাইড শেয়ার করার জন্য। তো একটি কল পেলাম পাঠাও অ্যাপসে কিছুক্ষণের মধ্যে। এখন বাজে প্রায় পাঁচটা তিরিশের মতন। তো দেখতেই পাচ্ছেন আসলে অন্ধকার প্রায়, কেমন আলো এরকম নাই। তো পালাম যাত্রী একটু ভিতরের দিকে আছে, দেখতেই পাচ্ছেন আসলে অনেক ভাঙাচোরা রাস্তা, যেতে হবে যেহেতু প্রথম যাত্রী, আর সকালবেলা দু একটা টিপ মারতে পারলে খুব ভালো হয়। তো যাত্রী আছে বৈশাখী মোড়। তো আমি এখন রওনা দিলাম বৈশাখী মোড়ের উদ্দেশ্যে। তো দেখাচ্ছিল পাঁচ ছয় মিনিট লাগবে ভিতরের থেকে, মানে মেন রোড থেকে প্রায় পাঁচ ছয় মিনিট লাগবে। তো আমি যাচ্ছি এখন বৈশাখী মোড়।
আপনি ভাই ভাড়া দেখাচ্ছে একশো তিরাশি টাকা। যাত্রী যাবে শাহবাগ পিজি হসপিটাল, দূরত্ব হচ্ছে নয় দশমিক আটত্রিশ। পিজিতে না ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যাত্রী নিয়ে গন্তব্যস্থলে যাওয়ার যাচ্ছি। বৈশাখী মোড় থেকে শুরু করলাম প্রথম রাইড। এখন যাব হচ্ছে পিজি হসপিটাল। ভাড়া একশো তিরাশি টাকা দেখাচ্ছে অ্যাপসে।
বন্ধুরা এখন যাচ্ছি শাহবাগ, শাহবাগ শাহবাগী মোড়েই আছে পিজি হসপিটাল। তো আজকে প্রথম শুরু করলাম পাঠাও অ্যাপসের রাইড দিয়েই। তো ভাড়া দেখাচ্ছে একশো তিরাশি টাকা। তো আজ কত টাকা ইনকাম করতে পারি আপনাদের দেখাবো, আর কয়টা রাইডে কত ঘন্টায়, এটা আর কি আপনাদের একটা ধারণা দিব। তো আপনারা যারা এই পেশা আসতে চান আসতে পারেন, যারা চাকরি করেন, চাকরির পাশাপাশি যাদের মোটরসাইকেল আছে তারাও আসলে যুক্ত হতে পারেন আসলে পাঠাও অ্যাপস একটা খুলে বা উবারে খুলে। আর যারা বেকার আছেন, যারা এটা করতে চাচ্ছেন, বেকার না বসে থাকে আসলে শুরু করুন রাইড শেয়ার। ফুল টাইম আপনি মানে রাইড শেয়ার করেন যে আট নয় ঘন্টা, যে তাহলে একটা ভালো টাকা ইনকাম করা সম্ভব।
কয় টাকা ভাই? কয় টাকা? দেখতেছি দাঁড়ান। কোনো টাকা নাই। ও বাংটি আছে আপনার কাছে? দেন, এই দেন, বিশ টাকা দেন, যান।
তো ভাড়া আসছিল একশো চুরাশি টাকা, তো চার টাকা কম রাখতে হলো, কারণ বাকি টাকা সমস্যা। যাচ্ছি তো ভাই, আমি কি এখানে থাকার জন্য আসছি? আমি তো যাচ্ছি।
তারা জন্য আপনি গাড়িটা কোথায় ব্রেক করিয়ে গাড়িটা ভাড়া নিচ্ছেন?
এইখানে তো এইখানে তো গাড়ি,
আপনি গাড়িটা ব্রেক করছেন কোথায় আপনি?
এখানে তো অনেকগুলো গাড়ি ছিল বলে ব্রেক করছি।
ঠিক আছে, আপনি একটু সাইড করে ভাড়াটা নেন।
আমি তো সাইড করছি, এইখানে তো অটো রিক্সা, আমি তো যাচ্ছিলামই।
আমার কথাটা বুঝেন নাই, মানা করি নাই, সাইড করে ভাড়াটা নেন, যান
এনে শোনেন, এনে অটো রিক্সা চলে ছিল, তারপরে তো আমি দাঁড়াই যেতে,
সাইড করে ভাড়া যান।
অটো রিক্সা না হলে তো আমি দাঁড়াইতামই না। আমি তো আসলে অটো রিক্সার পাশেই দাঁড়াইছিলাম, কারণ অটো রিক্সা ছড়ালো না। এখন আমি যাবো তখন আমারে বলতেছে, আমি যখন রওনা দিব তখন বলতেছে গাড়িটা সরান। এটা কোনো কথা?
আসলে বন্ধুরা আপনারা ভিডিওটা একটু টেনে দেখলে বুঝতে পারবেন, কারণ এখানে অটো রিক্সা আরও দুইটা ছিল, রিক্সা ছিল। তো আমি এই ওরাও নামাচ্ছিল যাত্রী, আমি ওর পিছনে দাঁড়াইছিলাম। তো আমি যখন চলেই যাচ্ছি, আমি তো এখানে থাকবো না, এখানে থাকলে তোর ভাড়া হবে না। তো আমি যখন চলে যাচ্ছি তখন বলতেছে গাড়ি সরান সরান, তখন আর কি বলতে হলো কিছু। শাহবাগ থেকে তেল নিয়ে আর রওনা দিলাম মৌচাকের দিকে। তো মৌচাকে আসার সাথে সাথেই একটা ভাড়া পেলাম। তো এটা যাবো হচ্ছে পোস্তগোলা, ভাড়া দেখাচ্ছে একশো তিরানব্বই টাকা।
এই সাইডে নামাবো, ওকে। হ্যাঁ হ্যাঁ, এই সোজা গেলি পাগলা, সোজা, হ্যাঁ এই রোডের। আসছে হলো একশো ষাট টাকা ছাব্বিশ পয়সা, এই চল্লিশ টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো পোস্তগোলা ব্রিজের নিচে পেলাম একশো ষাট টাকা।
বন্ধুরা বলতে বলতে দুই ট্রিপ কমপ্লিট হয়ে গেল। তো ইনকাম হয়ে গেল তিনশো চল্লিশ টাকা। আপনারা দেখলেন খুব সহজেই তিনশো চল্লিশ টাকা ইনকাম করে ফেললাম সকালবেলায়। তো এখানে পেলাম একশো ষাট টাকা, এখানে পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট ছিল।
কি অবস্থা?
ভাইও পরিচিত একই স্ট্যান্ডে আমরা। আসলে এত অপরিচিত মানুষের মধ্যে যখন পরিচিত মুখ দেখা হয়, আমরা একজন একজনকে ইশারা দিই বা একটা হাসি দিই, তো আসলে এটা খুব ভালো লাগে। কারণ আমরা আসছি এখন প্রায় যাত্রাবাড়ি পার হয়ে প্রায় মাওয়া রোডে। তো এখানে তো কিন্তু আমার পরিচিত কেউই নাই। তো এর মধ্যে যখন আমরা একজন একজনকে দেখি তখন আমরা হাই হ্যালো দিই বা ইশারা দিই, তো এটা খুব ভালো লাগে আসলে। তো পিছনে যে যাত্রী ছিল ওই মেয়েটাও খুব হাসতেছিল। ওই ভাইয়ের যে যাত্রী ছিল তো তিনার মাথায় কিন্তু হেলমেট ছিল না, তো মেয়েটা খুব হাসতেছিল। তো এখন আছি জুরাইন রেলগেটের এখানে। তো এখানে ওই অ্যাপসও আমার অন আছে এবং কন্ট্যাক্টে যদি পাই কন্ট্যাক্টও নিব। তো এখানে আসলে অনেক গাড়ি থাকে এবং এখানে অনেক প্রচুর ভাড়াও পাওয়া যায়, ভালো ভালো ভাড়া পাওয়া যায়। তো এখানে আবার একটা সিন্ডিকেট আছে, এখানে দশ টাকা দেয়া লাগে, ওই যে যে লোক থাকে তাকে দশ টাকা দেয়া লাগে। তো আমলিকের আমলও দেয়া লাগতো, বিএনপি বা এখন যারা অন্তর্বর্তী সরকার আছে সে আমলও দিতে হয়, বিএনপির আমলও হয়তো দিতে হবে, হইতে পারে। তো দেখা যাক, চলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই রেল গেটের এখানে আছি ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে বাম পাশেই সিএনজি পাম্পের এখানে। ও আচ্ছা দাঁড়ান, রেল গেটে সিগন্যাল দিছে তো, সিগন্যালটা পার হলে আসতেছে। ওকে, আপনি পান্থপথ?
Square hospital.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া আসছে একশো পঁয়ষট্টি টাকা। পাঁচ টাকা তো মনে হয় ভাঙটি নাই ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ই করেন আপনি আমার বিশ টাকা দেন। বিশ টাকা হবে? বিশ টাকা, বিশ টাকা। তাহলে এখন পাবেন হচ্ছে পাঁচ টাকা। পাঁচ টাকা দেন আমারে।
তিনশো।
ও sorry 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 sorry, পাঁচশো দিছেন তো, আমি মনে করছি দিছেন, কি কয়।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
অলরেডি আরেকটি কল আসছে পাঠাও অ্যাপসে, দেখতে পাচ্ছেন। তো এটা দেখি কোথায় আসা। তো মোট তিনটি পে ইনকাম হয়ে গেল পাঁচশো দশ টাকা। তো এখন আসি স্কয়ার হসপিটাল পান্থপথ। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম হয়। তিনটি পে অলরেডি পাঁচশো টাকা ইনকাম হয়ে গেছে, পাঁচশো দশ টাকা। তো এই অ্যাপসে যে প্রথম টিপটা আসছে ওইটি যায়নি। তো এখন একটু ওয়েট করতেছি স্কয়ার হসপিটালের সামনেই, এখানে এমনি কন্ট্যাক্টে অনেক টিপ পাওয়া যায়। তো একটার পর এক পাঠায় কল আসতেছে, একটার পর একটার পর আসতেছেই। তো আসলে একের পর কল আসতেছে, আর একটা আসছে। তো বেশ কয়েকটা কল আসছে, আসলে ওদিকে আমি যেতে চাচ্ছি না, ভাড়াও কম আসতেছে দেখলাম। তো আমি চাচ্ছি যে এই যে আর একটা আসছে, তো আমি চাচ্ছি যে আসলে যে কন্ট্যাক্টে একটা টিপ নেওয়া যায় কিনা, দুইশো তিনশো এর মধ্যেই আর কি। তো এর অপেক্ষায় আছি, দেখতে থাকুন পাই কিনা।
বাড়ি যাবে বাড়ি চার নাম্বার রোডে আমেরিকা এম্বাসি।
হ্যাঁ, আমেরিকান এম্বাসি চলেন,
হ্যাঁ, কত নিবে?
আড়াইশো টাকা দিয়েন ভাই, বেশি যায়নি ভাই।
দুশো টাকা দেবো,
অ্যাপসে অ্যাপসে দুশো টাকার উপর আসতেছে যে, আসেন
কিন্তু আধা ঘন্টা মতন দেরি হবে।
সমস্যা নেই, নাম্বার রাখে নেন, আমার ফোন দিয়ে নেন, নিয়ে আসবারই। যদি আসেন নাম্বারটা রেখে নেন, আগে নিয়ে যাই তারপর এটা দেখি, ঠিক আছে?
আর ডকুমেন্ট সাইন করাবো তো, ডকুমেন্ট বানিয়ে দেবো।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি,
ঠিক আছে।
ওকে ওকে, নো প্রবলেম।
স্কয়ার হসপিটাল থেকে বারিধারা আসলাম। তো এটা আছে বারিধারা, ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা সৌদি এম্বাসি। তো আমরা যাব বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে, বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে যাব। তো আসলে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আছে ব্রিটিশ এম্বাসি। তো এখানে বেশিরভাগই এম্বাসি এবং ধনী মানুষগুলোই থাকে। তো এটা আসলে বাংলাদেশের মধ্যে একটা অন্যতম ভিআইপি এরিয়া। এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্রিটিশ এম্বাসি। আর এইগুলি সোজা গেলে আছে চায়না এম্বাসি। সব এখানে এম্বাসি বেশি। আর বাংলাদেশের মধ্যে যারা ধনী তারা আছে, অল্প কিছু মানুষ থাকে এখানে। তো আমরা যাব বারিধারা চার নম্বর রোডে। আসলে পান্থপথ থেকে আসলাম, ভাড়া দিবে দুশো টাকা। তো ভাই আবার যাওয়ার কথা, যায় কিনা জানি না। তো একটা সাইন নিয়ে তারপর যাওয়ার কথা, তো দেখা যাক যাবে কিনা। তো মোট ভাড়া আমাদের হলো চার টিপে সাতশো টাকা, সাতশো দশ টাকা আর কি।
সোজা ভাই, কত নম্বর?
আঠাইশ।
আঠাশ বলছে, এটা হচ্ছে বারো।
হ্যাঁ,
এই পাশটা দেখেন, এটা মানে পাঁচ। আচ্ছা, এই বাম পাশেই হবে, ঠিক আছে। কত নম্বর? আট।
সামনে আসেন একবার।
আপনি কখনো আসেননি? এটা কত?
দাঁড়ান, আমরা একটু সামনে চলে আসছে।
পিছনে ঘুরবো, জিজ্ঞেস করবো কাউরে?
হ্যাঁ, সামনে চলেন, সামনে চলেন। কেউ চিনবে না তো এখন। আমি একবার আসছিলাম, অনেক দিন হয়েছে, চলে গেছে।
ও এটা নয়,
সম্ভবত এই ফার্স্ট টাইম
এটা এটা এই এই যে ষোলো, কত লাগবে?
আঠাইশ
ও তা তো অনেক। আচ্ছা এদিকে বাড়তেছে দেখি, তাহলে লাস্টের দিকে হইব, বুঝছেন?
আঠারো।
এ ঠিক নাই বুঝছেন, উলট পালট করা, মানে সিরিয়াল মতো নাই কিন্তু। এটা সাতাইশ, সতেরো, মানে উলট পালট বুঝছেন, উলট পালট। এটা কত? এটা উনিশ।
এই যে এই যে এই যে
এটা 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 আপনি
এই যে এই যে এই যে এই যে
এই এই একবার কয় এটা, একবার কয় এটা, ও এটা
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত? এই আঠাশ।
আমি আসছিলাম একবার।
হুম, এগুলো তো সব এমবাসি, তাই না? নেন খোলেন।
সব বড় বড় লোক।
হ্যাঁ ইয়ার ধনী লোক ছাড়া তো না, বেশিরভাগ বিদেশি থাকে। এটা হলো ভিআইপি এরিয়া।
আপনি নাম্বারটা দেন, দূরে থাকেন, আমি হইলে আপনাকে ফোন দিতেছি।
জিরো ওয়ান এইট,
হ্যাঁ,
আমি দরকার এখানেই থাকি, আবার আসবো।
One nine.
Zero one eight seven four, আমি এনে ওয়েট করি, ঠিক আছে? আপনি কাজ সাইডে আসেন। বাড়ি ধারা কিছু সময় ওয়েট করার পর ভাই বলে গেছে যে আসলে তার লেট হয়ে যেতে, তো তার বস নাকি ঘুমাচ্ছে। তো আমি আর ওখানে অপেক্ষা না করে আমি চলে আসলাম নতুন বাজারের দিকে। তো এখান থেকে একটি ভাড়া নিলাম। তো এখন যাচ্ছি মিরপুর দুই নম্বর, ভাড়া দিবে দুইশো বিশ টাকা। মোট ছয় ট্রিপে ইনকাম হলো নয়শো তিরিশ টাকা। তো দেখতে থাকুন দর্শক, আজ কত টাকা ইনকাম হয়। দুইশো বিশ টাকা দেবেন, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
লাগাই দিলা যে, আমি লাগাইছি ভাই, আপনি দেখছেন?
আমি লাগাইছি, লাগাইছে, আপনার মাথার মধ্যে বাড়ি মারছে।
আপনি তো এদিকে ঘুরে লাগাই দিলেন।
আমি লাগাই আমি খুলে যাইতেছি, আপনি কাটেন বা লাগিয়ে জায়গা।
আরে আলাদা খারাপ তো, এরা ইচ্ছা করে লাগাই দেয়।
আমি ইচ্ছে করে লাগাই নাই, আপনি কাটেন না, তোর মাথায় লাগিয়ে দেয়।
কই ভাইয়া?
ওই ওই যে আদাবর থানার সামনে।
আদাবর থানার সামনে চলেন।
কত
দেড়শো টাকা দিন।
ভাই? রিক্সাও যায় তাও একশো বিশ টাকা পড়বে না। কি বলে,
কত দিবেন?
একশো টাকা দিব।
না ভাই,
হ্যাঁ।
আপু কই যাবেন? বাইক লাগে নাকি? কোথায় নামবেন? ও তো নামবেন কোথায়? চলেন। আচ্ছা আসেন।
মিরপুর দুই থেকে কাজীপাড়ার দিকে আসলাম, এসে একটা ভাড়া পেলাম। তো আপু যাবে মোহাম্মদপুর, ভাড়া দিবে দেড়শো টাকা। তো নিয়ে নিলাম, মোট ষাট টিপে ইনকাম হয়ে গেল এক হাজার আশি টাকা। তো এখন যাচ্ছি মোহাম্মদপুর চৌরাস্তা, দেখতে থাকুন কত টাকা ইনকাম হয়।
জি জি, ও আচ্ছা, হেলমেটটা দিয়ে
ইউটার্ন ঘুরে মোহাম্মদপুর চৌরাস্তায় আসলাম। তো এখানে আসলে অনেক মানুষ, প্রায় অনেকটা বলা যাচ্ছে গুলিস্তানের মতন। এখানে ভাড়াও অনেক, এখানে কাপচাপ, পুরো কাপচাপ। এখানে এত গাড়ি, এত মানে একটা যাত্রী আসলে সবাই যেভাবে বের করে ধরে, এখান থেকে আসলে ভাড়া ওইভাবে নেওয়া যায় না। না দুশো টাকার ভাড়া একশো বিশ টাকায় যাওয়া লাগে, এরকম অবস্থা। এত গাড়ি, শুধু কাউ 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 পাটি, খাই খাই পাটি, মা একেবারে খুব বাজে অবস্থা। তো এখানে আমি থাকি মাঝে মাঝে, মাঝে মাঝে চলে যাই, কিন্তু ভাড়া নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তার থেকে ভালো আরেকটু সামনে গেলে ভালো ভাড়া পাওয়া যায়। আমি অথবা এখান থেকে অ্যাপস অন করি, অ্যাপসে নিয়ে যাই।
কই ভাইয়া? হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক চলেন। তিনশো টাকা দিয়েন ভাই, বেশি চাই না কিন্তু, বিশ টাকা কম দিয়েন, এটা আপনার জন্য শুধু। সরি সরি ভাই।
মোহাম্মদপুর চৌরাস্তা থেকে একটি ভাড়া নিলাম, যাত্রী ভাড়া দেবে দুশো আশি টাকা। মোট আট টিপে ইনকাম হয়ে গেল তেরোশো ষাট টাকা। তো দর্শক, ভিডিও কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভালো ভালো ভিডিও আরও আছে চ্যানেলে, এগুলো দেখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।